আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং নতুন একটি ভিডিও। এই ভিডিওর মূল বিষয় হচ্ছে ভূমির মালিকদের জন্য সুখবর। ভূমি মন্ত্রণালয়ের নতুন সিদ্ধান্ত, দলিলে আর নামজারি করা লাগবে না। ৭ শ্রেণীর জমির দলিলের নামজারি করা লাগবে না। এই সুবিধা কারা কারা পাবেন এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, দলিলে নামজারি আর লাগবে না। ৭ শ্রেণীর দলিলে নামজারি করতে হবে না, যেতে হবে না এসিল্যান্ড অফিসে। কারণ ইতিমধ্যেই আমরা জেনেছি যে ভূমি ব্যবস্থাপনা প্রযুক্তি নির্ভর হয়েছে এবং সাব রেজিস্ট্রার অফিস এবং ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট যে ভূমি অফিস, এই মধ্যবর্তী স্থানে ডিজিটাল প্ল্যাটফর্ম অলরেডি তৈরি হয়েছে। এবং এই যে দুইটি মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ের আন্ডারে সাব রেজিস্ট্রার অফিস, ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে ভূমি অফিস, এই দুইটি মন্ত্রণালয়ের কার্যক্রম একটি ছাতার নিচেই কিন্তু চলে আসছে। একই ছাতার নিচে আসার কারণে এই যে প্রযুক্তি নির্ভর এবং একটি ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, এতে কিন্তু সাব রেজিস্ট্রার অফিসে যে সকল দলিল হবে, এই যে দলিলের যে তথ্য সাথে সাথে ভূমি অফিসে অর্থাৎ উপজেলা ভূমি অফিসে যেখানে নামজারি করা হয় এসিল্যান্ড মহোদয় তার কাছে চলে যাবে। সেই কারণেই এই ৭ শ্রেণীর ব্যক্তিদের আর এই দলিলের নামজারি করা লাগবে না। আমরা জানি যে এই নামজারি করতে আমাদের অনেক হয়রানির শিকার হতে হয়, সময় নষ্ট হয় এবং অর্থ ব্যয় হয়। এই সময়, অর্থ এবং এই হয়রানির শিকার থেকে বাঁচার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে নতুন সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তর মধ্যে ৭ শ্রেণীর দলিলের নামজারি করা লাগবে না। ১ নম্বরে হচ্ছে বিক্রিত সম্পত্তি, যেটি সাবকবলা দলিল। আমরা যখন একখণ্ড জমি বিক্রি করে দেই এবং এই বিক্রেতার কাছ থেকে সম্পত্তিটি যখন হস্তান্তরিত হয়ে যায় নতুন গ্রহীতার কাছে অর্থাৎ নতুন মালিকের কাছে, তখন এই কাগজপত্র দিয়ে কিন্তু অনলাইনে নামজারি করতে হয় এবং এই নামজারির মাধ্যমে দাতার সম্পত্তি ট্রান্সফার হয়ে গ্রহীতার নামে চলে যায় এবং নতুন মালিকানা পেয়ে যায়। এই যে অনলাইন পদ্ধতিতে যে বিষয়টি পূর্বে করা হতো, সেই বিষয়টি এখন আর করা লাগবে না। সাবকবলা দলিল হওয়ার সাথে সাথে এই ট্রান্সফার দলিলের যে নামজারি, সাথে সাথে এসিল্যান্ড অফিসে যখন তথ্য পেয়ে যাবে তখন এসিল্যান্ড অফিস সাথে সাথে তার নামজারি করে দিবেন এবং এই যে গ্রহীতা নতুন মালিকানা অর্জন করলেন, এই গ্রহীতার আর এসিল্যান্ড অফিসে যে নামজারি করা লাগবে না। এবং সেটি অলরেডি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সেখানে বলা হয়েছে ২১টি সাব রেজিস্ট্রার অফিসে অলরেডি চালু হয়ে গেছে এবং জুলাই মাস ২০২৫ সালের জুলাই মাসের মধ্যে সকল জেলায় সকল সাব রেজিস্ট্রার অফিসে কিন্তু এই কার্যক্রম চালু হয়ে যাবে এবং ইতিমধ্যে ২১টি সাব রেজিস্ট্রার অফিসে অটোমেশন পদ্ধতিতে এই অটো নামজারি, যেটি স্বয়ংক্রিয় পদ্ধতিতে যে নামজারিটি, এটি অলরেডি চালু হয়ে গেছে। তাহলে সর্বপ্রথমে এক নম্বরে হচ্ছে সাবকবলা দলিল, যেটি বিক্রয় দলিল, এই দলিলের নামজারি এখন থেকে সরাসরি আপনাকে আর এসিল্যান্ড অফিসে যেতে হবে না। দুই নম্বর হচ্ছে হেবা দলিল। কোনো ব্যক্তি যদি তার ওয়ারিশদের মাঝে নিঃশর্তভাবে কোনো কিছু বিনিময় না করে যে হেবা দলিলটি করে, রাষ্ট্রীয় আইন মেনে সরকারি যে সার্ভিস চার্জ সেটি দিয়ে তিনি যে হেবা দলিলটি করেন, এই হেবা দলিলটি করার সাথে সাথে তাকে কিন্তু আর নামজারি করতে হবে না, কারণ এই তথ্যটিও কিন্তু এসিল্যান্ড অফিসে সাথে সাথে চলে যাবে। এই হেবা দলিলের নামজারি কিন্তু করা লাগবে না। হেবাবিল আওয়াজ, হেবাবিল আওয়াজ আশেপাশে গ্রামের বা দূরবর্তী আত্মীয় স্বজনের মাধ্যমে মধ্যে যে হেবাবিল আওয়াজ দলিলটি করা হয়, এই হেবাবিল আওয়াজ দলিলটাও যদি আপনি করেন তাহলে হেবাবিল আওয়াজের দলিলের যিনি মালিক হবেন, নতুন মালিক, তারও কিন্তু এসিল্যান্ড অফিসে গিয়ে নামজারি করা লাগবে না। তারপরে হচ্ছে কি আওয়াজ বদল দলিল, অর্থাৎ আপনার সম্পত্তি আপনি আপনার ভাইয়ের সাথে হোক, বোনের সাথে হোক, আত্মীয় স্বজনের সাথে হোক, দূরবর্তী কোনো বন্ধুবান্ধবের সাথে হোক, এই তার সম্পত্তির সাথে আপনার সম্পত্তিটি যখন বিনিময় করবেন, আওয়াজ বদল করবেন, এই আওয়াজ বদল করার যে দলিলটি হবে সেই দলিলটিও আপনার কিন্তু এসিল্যান্ড অফিসে গিয়ে নামজারি করতে হবে না। তারপরে হচ্ছে ওসিয়তনামা দলিল। এই ওসিয়তনামা যে দলিলটি, এই ওসিয়তনামা দলিলটি হচ্ছে ভবিষ্যৎ দলিল, অর্থাৎ কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার যে সম্পত্তি, সেই সম্পত্তি তিনি যদি হিস্সা মোতাবেক হোক, তার মন গড়ার তার নিজের ইচ্ছা মতো হোক, তিনি যদি কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করে, নমিনেট করে যদি তিনি ভাগ ভাগ করে দিয়ে যায়, ওসিয়ত করে দিয়ে যায়, এবং সেই ওসিয়তনামা দলিলটি তার মৃত্যুর পরে যখন সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যখন রেজিস্ট্রি করতে হয়, প্রমাণিত করতে হয় যে হ্যাঁ তিনি ওসিয়ত করে গেছেন, এই যে ওসিয়তনামা যে দলিলটি করা হবে সেই ওসিয়তনামা দলিলেরও নামজারি এসিল্যান্ড অফিসে গিয়ে করতে হবে না।
তারপর হচ্ছে আপোষ বন্টননামা দলিল। এই আপোষ বন্টননামা দলিল সম্পর্কে আমরা কিন্তু ভালো করে জানি যে বন্টননামা দলিল বা আপোষ বন্টননামা দলিল, একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করেন, মৃত্যুর পরে উত্তরাধিকার সৃষ্টি হয়, আর এই উত্তরাধিকার সৃষ্টি হলে তার রেখে যাওয়া সম্পত্তি, তার রেখে যাওয়া ওয়ারিশরা, পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী, মা, বাবা যারা থাকে, যারা অগ্রাধিকার ভিত্তিতে এই সম্পত্তির মালিকানা পেয়ে থাকেন, এই সকল সম্পত্তি যেটা অবিভক্ত সম্পত্তি, সেই সম্পত্তি যখন ওয়ারিশদের মতামতের ভিত্তিতে আপোষ বন্টননামা দলিল করবেন, এই আপোষ বন্টননামা দলিল করার যে পরে যে নামজারি করতে হয়, একক নামজারি করে মালিকানা অর্জন করতে হয়, সেটি আর করা লাগবে না। আপোষ বন্টননামা দলিল সাব রেজিস্ট্রার অফিস থেকে যখনই হয়ে যাবে, তখন এই তথ্যটি কিন্তু সরাসরি এসিল্যান্ড অফিসে চলে গেলে আপনি যতটুকু সম্পত্তি পেয়েছেন সেটি কিন্তু দলিলে উল্লেখ করা আছে, সেই তথ্য মোতাবেক সেই ওয়ারিশের নামে সরাসরি আপনার নামজারি হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার নাদাবি দলিল। নাদাবি দলিল হচ্ছে কোনো ব্যক্তির যদি জমির উপরে কোনো সত্ত্ব না থাকে, সেই সত্ত্ব না থাকলে সেটার জন্য যে দলিলটি হবে তার জন্য একেবারে নামজারিই লাগবে না। তার জন্য আর নামজারি মানে একদম এসিল্যান্ড অফিসে না, আপনার নামজারি করা লাগবে না। সেটি কীরকম হতে পারে যে আপনি একখণ্ড জমি, আপনার জমিটি পার্শ্ববর্তী একজনের নামে রেকর্ড হয়ে গেছে, এখন সেই রেকর্ডকৃত সম্পত্তি তিনি স্বীকার করতেছেন যে এই সম্পত্তি আমি পূর্বে ক্রয় করিনি, আমার পূর্বপুরুষের সম্পত্তি আমার নামে কোনোভাবে আসে নাই, মালিকানার ইতিহাস আমার নাই, ভুলক্রমে অথবা জরিপকারকদের যে কোনো কারণেই হোক আমার নামে এই রেকর্ডটি হয়েছে। সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু নাদাবি দলিল নিয়ে থাকে। এই যে নাদাবি দলিলটি আপনি যে নিলেন, এই দলিলটি কিন্তু সরাসরি একজন যিনি জমির মালিক, তিনি সাব রেজিস্ট্রার অফিস থেকে যখন এটিকে দলিল করে নেবেন, সেটির আর কোনো নামজারি করা লাগবে না। এটা স্বয়ংক্রিয় পদ্ধতিতেও নামজারি হবে না, বা তার এসিল্যান্ড অফিসে গিয়েও নামজারি করা লাগবে না, এইটার নামজারি লাগবে না। এই নাদাবি এটা হতে পারে। আবার আপনি একখণ্ড জমি বন্ধক রেখেছেন, সেই বন্ধকি সম্পত্তি আপনি যে অর্থের বিনিময়ে বন্ধক রেখেছিলেন সেই অর্থ পরিশোধ করে দিয়েছেন, যখন বন্ধক রেখেছিলেন তখন একটি দলিল করেছিলেন, বন্ধকি দলিল, এবং পরবর্তীতে যখন টাকাটি পরিশোধ করে দিয়েছেন, আপনার সম্পত্তি আপনাকে ফিরিয়ে দিয়েছে, তখন এই যে নাদাবি একটি সনদ যে উভয় পক্ষের এই সম্পত্তির উপরে কোনো দাবি নাই, আপনার যেমন টাকার দাবি নাই, আপনার অর্থ আপনাকে পরিশোধ করে দিছে এবং যিনি সম্পত্তি ভোগ দখল হয়েছিলেন তিনিও সম্পত্তি ফেরত দিয়ে দিয়েছেন, এই ভিত্তিতে যে দলিলটি হবে সেই দলিলের জন্য আপনার নামজারি করতে হবে না। এই 7 শ্রেণীর সম্পত্তি যারা এখন থেকে যারা রেজিস্ট্রি করবেন তাদের আর নামজারি করতে হবে না, এমনটি কিন্তু ভূমি মন্ত্রণালয় সূত্রে জানানো হয়েছে এবং সেটি অলরেডি 21টি সাব রেজিস্ট্রার অফিসে অটোমেশন পদ্ধতিতে নামজারি হয়ে যাচ্ছে, তাদের কারোরই কিন্তু যাওয়া লাগতেছে না আপনার এসিল্যান্ড অফিসে। এবং এটাও ঘোষণা দেওয়া হয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে এই 2025 সালের জুলাই মাসের মধ্যে সারা বাংলাদেশের যত সাব রেজিস্ট্রার অফিস আছে সব সাব রেজিস্ট্রার অফিসেই এই নামজারি পদ্ধতি সক্রিয়ভাবে হয়ে যাবে সবাই, তাদেরকে আর এসিল্যান্ড অফিসে যেতে হবে না। আশা করি আপনারা এই বিষয়টি সুন্দরভাবে বুঝতে পারছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।